ফ্যান চালিয়ে ভিডিও করছি, কারেন্ট নেই, ইনভার্টারে ফ্যানটার লাইটটা জ্বালিয়েছি। কেউ কিছু মনে করো না, একটু শব্দটা অ্যাডজাস্ট করে নাও, এই সময়টা এরকম হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সুখবর সুখবর সুখবর, শেষ পর্যন্ত আমাদের সীমার কাজলদানি ধরা পড়লো। কাজলদানি ধরা পড়লো কার ক্যামেরায়? কার ক্যামেরায় ধরা পড়লো? ওই আমাদের ঘাটের খাটাসের ক্যামেরায়। কিন্তু দেখা মন ভরিল না। এইটা যে সীমার কাজলদানি, প্রমাণটা কি হইব? একখানা স্টোনম্যানের বডি আইনে খাড়া কইরা যদি দেয় যে এইটা হচ্ছে সীমার কাজলদানি, মানলাম না। আমরা অরিজিনাল দেখতে চাই, সীমার কাজলদানিকে আমরা দেখতে চাই, দেখতে চাই। এমনকি সীমার সাথে চুম্মাচাটি করতেছে সেইভাবে দেখতে চাই, তবেই আমরা বিশ্বাস করব। হয় সীমা দেবে, নয় সীমার বোন দেবে, দুজনের একজন যে কেউ দিতে হবে। আমাদের দাবি এটা ভিউয়ার্সদের, আমরা সীমার কাজলদানিকে সামনাসামনি দেখতে চাই। সীমা পরিচয় করিয়ে দেবে কাজলদানির সঙ্গে, তবেই বিশ্বাস করব। আর না হয় আর একটা কথা আছে, আজকে আমরা খোকার মাকে কেন বলি ফোকলার সাথে পরকীয়া করে, নিশ্চয়ই যুক্তি আছে। খোকার বাবা নিজে মুখে বলেছে আমার বউ পরকীয়া করে বাড়ি ছেড়ে চলে গেছে। ব্যাস, তার স্বামী সেখানে ডিক্লারেশন দিয়েছে যে তার বউ চলে গেছে তার সংসার ছেড়ে। সেখানে তারপরে খোকার মা নিজে কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছে যে নাম ধরে যে অমুক সরকারের সঙ্গে আমার প্রেম আছে, সে আমার হাতটা ধরেছে, সে আমার মানে অতীতেও ছিল, আমার বর্তমানেও আছে, আমার ভবিষ্যতেও থাকবে, আমি তাকে ভালোবাসি। তারপরে না আমরা ওই খোকার মার প্রেমিক প্রেমিক বলে কথা বলছি, কিন্তু এখানে আমরা কি দেখলাম? এখানে সীমা কোনোদিন বলেনি যে এই যে আমার কাজলদানি, বলেছে কি আমাদের সঙ্গে পরিচয় করে দিয়েছে কি কোনো ফটো দিয়ে কিংবা নিজেদের দুজনের ফটো দিয়ে কিংবা কোনো কমিউনিটি পোস্টের মাধ্যমে তো বলেনি যে এটা তার কাজলদানি। বলেছে কি? ভিউয়ার্সরা একটু লিখো কমেন্ট করে, বলেনি। সীমার স্বামীও কিন্তু কোনোদিন বলেনি যে আমার বউ অন্য একটা এই কাজলদানির সঙ্গে কিছু একটা সম্পর্ক আছে, বলেনি তো।
তার তো সজ্ঞান আছে, সে তো পাগল না, সে তো বলেনি। তাহলে আমরা ক্যামেরাতে যেটা দেখব সেটা বলবো, না দেখা জিনিস এইভাবে কেউ ডিক্লেয়ার করলে আমরা ভিউয়ার্সরা মানছি না, মানবো না। সীমা একটা লাইভের মধ্যে একটা ফটো ওর ক্যামেরা থেকে একজন দেখতে পেয়েছে, আমরা তো ভাই দেখতে পাইনি, আমরা দেখতে পাইনি। কারণ সে বলে আমি কারোর ভিডিও দেখি না, আবার কোনো লাইভ চললে সেখানে একদম প্রথমে যাইয়ে হাজির, প্রথম এক নম্বর চেয়ারটা খুললে বসে থাকে। কইলে তো নয় জনের মধ্যে একজন আছে, বোঝো ব্যাপারটা কি? মানে সীমা ছাড়া ওর সামনে কোনো কন্টেন্ট নাই। পাইছে সীমার কাজলদানি, ওই কাজল এখন এইরম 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 করে আঁকিয়ে একেবারে যাচ্ছে তাই করে নেবে। এখানে স্টোনম্যানের বডি দেখাইছে থাম্বেলে, ওই বডিটা যে কাজলদানির বডি, প্রমাণ কর, প্রমাণ কর। আমরা তো চাই সীমার একেবারে তুলো ধনা ধুইনে দেবো। সীমার বয়ফ্রেন্ডকে আমরা তুই ভালো করে দেখাবি, দেখাবি যদি আত খাপসা দেখাবি না, নয়ন সার্থক হয় না। ওই স্টোনম্যান সীমার কাজলদানি, ওরে সীমা রে সীমা, ওইটা যদি তোর কাজলদানি হয়, ওরে বাপ রে বাপ, তুই ওইরকম একখানা জোগাড় করছিস, ওইরকম একখান জোগাড় করছিস, এ কি কারো দিয়ে সহ্য হয় রে বাপ রে বাপ। তা আমরা দেখতে চাই, সম্পূর্ণটা দেখতে চাই ভাই, কে দেখাবো আমরা জানি না, আমরা দেখতে চাই, আমরা প্রমাণ চাই। আজকে যে প্রমাণ দিচ্ছে তাকে বলা হচ্ছে, যে প্রমাণ দেয়নি তাকে কি করে বলা হচ্ছে ওইটাই ওর কাজলদানি। মনে করো সীমা কোনো সুইমিং পুলের ছবি তুলছে, তুলছে ছবি, আমরা যেমন কোথাও বেড়াতে গেলে আমরা, আমার যেমন দেখবা, আমার এক আমার আগে আমার ফেসবুক প্রোফাইলে দেখা, আমার একটা সুইমিং পুলের সামনে আমি দাঁড়িয়েছিলাম, সেই একটা আমার প্রোফাইল পিকচার আছে। সেই সুইমিং পুলে তো অনেক দু তিনজন, একটা মহিলা দুজন পুরুষ স্নান করছে, একটু জুম করে দেখা যাবে। আমাকে আমার মেয়ে ছবিটা তুলে দিচ্ছে। তাহলে আমরা যদি কোথাও বেড়াতে যাই, যদি সুইমিং পুলে ছবি তুলি, তাহলে সেখানে ভুস করে কেউ যদি জল থেকে ওঠে, সেটা কি ক্যামেরাম্যানের প্রেমিক হইয়া যায়? তার কপালে কি লেখা ছিল কাজলদানি বলে? কপালে যদি লেখা দেখাইতে পারতো তাহলে আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ এই সেই কাজলদানি। তাও লেখা থাকবে আমি সীমার কাজলদানি, নইলে কি করে বুঝবো? কাজলদানি তো কত কাজলদানি আছে, কাজলদানি কি একটা নাকি? তাই হাজার হাজার কাজলদানি আছে, শয়ে শয়ে কাজলদানি আছে। তা আমরা ওই প্রমাণে ওই লাফাইয়া পাইয়ে গেছি পাইয়ে গেছি, ওরে বাবারে পাইছি পাইছি পাইছি, কি পাইছো সেইটা দেখাও। এখানে স্টোনম্যানের ছবি তুমি থাম্বেলে চিপকাই দিয়া কইতেছো এটা সীমার কাজলদানি। ও সীমা, ওইটা তোর কাজলদানি কিনা ক, কইয়ে দে, আর নইলে তুই দেখাই দে। তোরা দুই বোনই মিলে আমাদের সাথে টুকি টুকি খেলবি, এইটা মানবো না। তোরা দুই বোনের যে দেখাবি দেখা, ভালো করে দেখাবি, এমন করে দেখাবি যাতে প্রমাণ পায় যে এইটা সীমার কাজলদানি।
আমার মোবাইলে যদি ওরকম স্নানরত কোনো পুরুষের ছবি থাকে, কিংবা সমুদ্রে যখন গিয়ে আমরা ক্যামেরা করি, সমুদ্রে তো কত লোক একসঙ্গে স্নান করে, তাহলে যে ক্যামেরাম্যান হয় তার প্রেমিক হয়ে যায়, হয়ে যায়। তেমনি সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে থেকে কেউ যদি একটা ছবি তোলে কিংবা ছবিটা তার কাছে চলে আসে, কোনো কারণে ছবিটা চলে আসে, তাহলে সেটা কি ক্যামেরাম্যান সীমা ছিল? ক্যামেরাম্যান কি সীমা ছিল? এই সীমার ছেলে যদি কোনোদিন কোনো হোটেলে গিয়ে সুইমিং পুলে তারা বন্ধুবান্ধব যায়, সেখানে যদি তার বয়স্ক ছবি তুলতে গিয়ে কেউ এসে দেয়, তাহলে সেইটা সীমার ঘাড়ে আসবে কি করে? তাহলে ওই কাজলদানির কপালে কাজলদানি লেখা ছিল যে সীমার কাজলদানি, এইটা দেখাও আমাকে, আমরা বিশ্বাস করে নেবো। আমরাও তো খুঁজতেছি কাজলদানিটা কে, আমরাও খুঁজতেছি, পাইতেছি না। ওই কিরা কোনোদিন একটু স্টেশনে টুকুস কইরা একটা পেছন দিক দিয়ে একটা ছবি দিয়া দেশে, কয় এইটা কাজলদানি। আবার একজন আজকে একটা বডি, মানে সেই স্টোনম্যানের মতো বডি বিল্ডারকে দেখায় কথা এইটা সীমার কাজলদানি। ওরে সীমা, তুই নয় তোর বোন এই সব যে করতেছিস না, দুইজনেই কিন্তু আমাকে এই হ্যারাসমেন্ট করতেছিস, এর দায় কে নেবে? আমাকে এখন পেশার বাড়ি যাচ্ছে কাজলদানি দেখার জন্যে। এখন আমরা কাজলদানি দেখার জন্য পেশার বাড়ি যাচ্ছি। দুই বোনের কিরা দেখাবা দেখাও, দুই বোনের কিরা দেখাবা দেখাও। আজকে সীমার লাইভ এক সেকেন্ডের মধ্যে একটা ছবি, সেটা প্রাইভেট হয়ে গেল, সেটা নিয়ে কত কথা, কত ক্লারিফিকেশন দিতে বসেছে। যেদিন ওই খোকার মাকে বাসে দেখা গেছিল সেদিন তো কোনো কথা ওঠেনি, সেদিন তো বলা হয়নি, সেদিন বলা হয়নি। যেদিন আমরা আমরা বলেছিলাম যে অযোধ্যায় যখন বেড়াতে যাচ্ছে তখন কিন্তু ওই ফোকলা ছিল, বলেছে না না ফোকলা ছিল না, একবার বলে ছিল না, একবার বলে হ্যাঁ। লোকে যখন কইছে আসে, লোকে যখন কইছে আছে, যেখানে আমরা ঠোস প্রমাণ পাবো সেখানে বলবো, তাছাড়া কি করে বুঝবো যে ওটা সীমার সেই কাজলদানি? ওরে সীমা রে, তোর বোন ওই স্টোনম্যান রে দেখা পাগল হইয়া গেছে রে বাবা, নইলে ওইরকম লাফান লাফায়। বাপ রে বাপ, তুই কি দেখাইছিস আমরা একটু দেখতে পারলাম না, তুই কি দেখাইছিস ওর আবুডুবু খাইতেছে, ওরে বাপ রে বাপ। যাই হোক বন্ধুরা, আজকে সীমাকে বলা হয় কাজলদানি, তার বয়ফ্রেন্ড নাম নাকি কাজলদানি, জানি না আছে কিনা, সত্যি জানি না, যদি থেকে থাকে সীমা তো কোনোদিন এসে বলেনি। ইউটিউব হচ্ছে এখানে কোনো নোংরা ছড়ানোর জায়গা না। সে controversy করে, সে ভিডিও করে, তার কোনো ব্লগিং চ্যানেল নেই, তবু তার পরিবারের কয়েকজনকে আমরা ভিডিওর মধ্যে দেখেছি। তাহলে কাকে একটুখানি ওর মোবাইলে, নিজের মোবাইলের স্ক্রিনে অনেক রকম ছবি থাকতে পারে, সেখানে সেই ছবিটা যদি সীমার কোনো, সেখানে সীমার উপস্থিতি দরকার, নইলে আমরা বুঝবো কি করে যে এটা সীমার বয়ফ্রেন্ড। কেউ যদি ওইটুকু স্ক্রিনশটে নিয়ে থাম্বনেলে চুপকায় কয় আমি দেখে ফেলাইছি, আমি দেখে ফেলাইছি, কি করে মানবো সেটা? গায়ের জোরে কাউকে বানালে তো মানা যাবে না।
গায়ের জোরে মানা মানা যাবে না। আজকে সীমা যদি এসে ইউটিউবে যেমন তার জন্ম বৃত্তান্ত বলেছিল, হিম্মত দেখিয়ে বলেছিল যে আমি আমার বাবা মাকে চিনি না, আমাকে আমার পালিত বাবা মা মানুষ করে আমাকে বিয়ে দিয়ে আমাকে সংসার বসিয়ে দিয়েছে, এটা সীমা বলেছে, সেটা আমরা জানি যে স্বীকার করেছে। আর যদি তার সত্যি বয়ফ্রেন্ড থাকে, সে যদি দেখায় তবেই সেটা নিয়ে আমরা controversy করব। সে তো কোথাও স্বীকার করেনি। আমাদের খোকার মা স্বীকার করেছিল, সেটা নিয়ে controversy হচ্ছে। মন্দিরা তার প্রেমিককে স্বীকার দেখিয়েছে আমাদের, সে সব কিছু বুঝিয়ে দিয়েছে, সেটা নিয়ে controversy হচ্ছে। তাহলে সীমার বয়ফ্রেন্ডের কথা সীমা কোথায় বলেছে যে এ আমার বয়ফ্রেন্ড, কিংবা তার পরিবারের কোথা থেকে কে বলেছে, কিংবা সেই প্রেমিক কি এসে কোনোদিন বলেছে যে আমি সীমাকে ভালোবাসি? বলেছে কি? বলেনি তো। তাহলে কারোর মোবাইলের স্ক্রিনের একটা ছবি দেখে যদি বলে ওরে পাইয়ে গেছি পাইয়ে গেছি এইটা বয়ফ্রেন্ড, কেমন বুদ্ধিমান, কেমন বুদ্ধিমান সে। সে সব সময় এক একটা অন্য ভুলভাল কাজ করে পরে গিয়ে সেটাকে ভিডিও করে। আজকে যাকে নিয়ে controversy করবে তার ভিডিওটা ভালো করে দেখেও না। আজকে ভুল না হলে বলতে আসতাম না। বলছে ভোটার লিস্টের, আধার কার্ডের, প্যান কার্ডের অ্যাড্রেস চেঞ্জ ডিভোর্স না হলে হয় না, এটা নাকি খোকার মা বলেছে। খোকার মা তো তা বলেনি। খোকার মা স্পষ্ট বলেছে ভোটার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, বাকিটা হবে। সেখানে আমি বলেছি যে হবে না, ভোটার কার্ড এবং প্যান কার্ডের হবে না, আধার কার্ডেরটা হবে, প্যান কার্ড তো হবেই না। আর অনলাইনে যে ভোটার কার্ড ঠিকানা চেঞ্জ মানে তার সব কিছু চেঞ্জ হবে, তার সব কিছু চেঞ্জ হবে। ওটা অনলাইনে হয় একমাত্র এসডিও অফিসে, এসডিও অফিসে সারা বছর হয়, কিন্তু নর্মালি সাইবার ক্যাফে গিয়ে অনলাইনে ভোটের অ্যাড্রেস, ভোটার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ হয় না। প্যান কার্ডের তো হবেই না। প্যান কার্ডের ডিভোর্সের সার্টিফিকেট যতদিন না পেশ করবে ততদিন প্যান কার্ডে ওর অ্যাড্রেসও চেঞ্জ হবে না, ওর টাইটেলও চেঞ্জ হবে না। ভুলভাল ভিডিও দেখে ভিডিও ভুলভাল বলে, প্রায় ভিডিওই দেখি ভুল বলে, প্রায় ভিডিওই ভুল বলে। আজকে সন্দীপের বাবাকে নিয়ে সীমার চ্যাপ্টার আমি যেটুকু বলার বলে দিচ্ছি, এবার বলবো সন্দীপের ভিডিও। সন্দীপ আজকে বলেছে যে তার বাবা পরে খাবে, কারণ বাবা সকালের টিফিন খা মানে সকালের যে ব্রেকফাস্ট, ওরা ভাত খায় না, যা রুটি খায় সেটা দেরি করে খেয়েছে।
সেটা দেরি করে খেয়েছে। তাহলে যে মানুষটা সকালের খাবারটা দেরি করে খায়, তাহলে সেই মানুষটার দুপুরের খাবার খেতে দেরি হয়। এবার রান্না হয়ে গেছে, যারা সকালে ব্রেকফাস্ট করেছে তারা আগে খেয়ে নেবে। আর সন্দীপের বাবা এমন একজন মানুষ, তার যখন মর্জি হবে সে খাবে, তার যখন মর্জি হবে সে খাবে। সকালবেলা এমনও আমরা দেখেছি রান্না পুরো হয়ে পারেনি, ওই মা কাঠের রান্নাঘরের মাটিতে আসন পেতে তিনি খেয়ে নিয়েছেন। তারপরে সন্দীপ আর সন্দীপের মা খেয়েছে। ছোটবেলা থেকে সন্দীপ তার মায়ের সঙ্গে হয়তো খায়, সেই জন্য বউ নেই, এখন কার সঙ্গে খাবে, একা কেন খাবে, মার সঙ্গে খায়। কিন্তু তার বাবা তার সময় মতো খায়। আমরা অনেকবার দেখেছি যে ওর বাবা আগে খাচ্ছে, পরে ওরা খাচ্ছে। এটা তো এটা তো আমরা দেখেছি, সেটা কিন্তু দেখেনি, সেটা কিন্তু ওই খাটাস দেখেনি। ও আজকে বলে দিল, ওরে বাবা আজকে প্রমাণ পাইয়ে গেছি, সন্দীপ কয়ে ফেলাইছে যে বাবা আজকে পরে খাবে, কারণ টিফিন সে আগে না পরে খেয়েছে, লাঞ্চটাও সে পরে করবে। ব্যাস দেখছো, কইছি না ওই লোকটারে থুইয়ে ওরা খাইয়ে নেয়, ওই লোকটারে থুইয়ে ওরা খাইয়ে নেয়। আরে এখন আর স্বামীর জন্য কেউ বসে থাকে না, কারণ সবাই কাজ করে। সন্দীপের মাও ব্যস্ত, তারও সুগার আছে, সুগারের মানুষ বেশিক্ষণ খিদে রেখে থাকতে নেই, তার টাইম টু টাইম তার খেতে হবে। বয়স হয়ে গেছে, একটা সময় ছিল যে তিনি হয়তো স্বামীর জন্য বসে থাকতেন, কিন্তু এখন আমার মাকে দেখেছি বাবা না এলে কিছুতেই খাবে না। কিন্তু আবার যখন উনি অসুস্থ হলো, সুগারে পেশেন্ট হলো, আমার বাবুই বলে দিয়েছে তুমি আগে খেয়ে নিবা, আমি যখন খুশি খাবো। তাহলে এটাই হয় নিয়ম। তা আজকে সন্দীপ বলেছে যে বাবা পরে খাবে, অমনি হয়ে গেল। সারা বছর শিলা দেবী স্বামীর থুয়ে খাইয়ে নেয়, স্বামীর থুয়ে সারা বছর খাইয়ে নেয়। তা আমরা এটাও তো দেখেছি, স্বামী ডাল ভাত আলু সেদ্ধ খেয়ে অফিসে চলে গেল, আর গিন্নি বসে বসে চিকেন বিরিয়ানি ঠুসতেছে ঠুসতেছে, ডিপাইতেছে ডিপাইতেছে। এইটা কেমন করে হইল? স্বামীটা ডাল ভাত আলু সেদ্ধ খেয়ে গেল, আর আমি যদি বসে বসা ওই চিকেন বিরিয়ানি ঢিপাই, তাহলে সেইটা নিয়ে কথা কওয়া যায় না, কথা কওয়া যায় না, তাই না? চক্ষু লজ্জা বলে কিছু নেই। নিজে যা করবে সেটা ঠিক আছে, অন্য কেউ কিছু করলে অবশ্যই সেটা বল। দাঁড়াও একটু স্পিডটা কমিয়ে দিই ফ্যানের। স্বামী অফিসে চলে যাচ্ছে, আমার আজকে রান্না করে দুপুরবেলা খাইতে ভালো লাগতেছে না, আমি চিলি চিকেন আর নয় চিকেন চাপ আর নয় ফ্রাইড রাইস আইনা অর্ডার দিয়ে খামো। আরে বেটা যা খাইছে খাইছে, যা লইয়া গেছে লেগেছে, আমার কি তাতে, আমার খাইতে ইচ্ছা করছে খাবো, আমি এক গাদা চকলেট কিনে আইনা করে খাইবো। আরে আগে খাইতে পাইনি, এখন খাইতে পাইছি, খাচ্ছি, খা না, ক্যাডা তোরে খাইতে বারণ করছে, তোর বরে না খাইতে দিয়ে খাইয়ে নে, কিন্তু মানুষেরে কইস কেন? মানুষেরে যখন কয় তখন তো কন লাগে, তখন তো কন লাগে। আজকে সন্দীপ কোনো মিথ্যে কথা বলে না, ওর ব্লগে দেখেছি এমন এমন কথা আছে যেটা ও না বললেও পারে, কিন্তু বলে দেয়। ওর কাছে কিন্তু কোনো রাগ ঢাক নাই, ও যেটা সত্যি সেটা বলবে। ও তো ও তো বলতেই পারতো বাবার খাওয়া হয়ে গেছে, কিন্তু ও তো বলেনি, ও তো বলেনি। ও বললো কি যে না বাবা পরে খাবে। এটা তো সত্যি কথা না। সত্যি কথা বলে যদি সেটা নিয়ে কেউ কিছু করে তাহলে কি করার আছে, কি করার আছে? আজকে খোকার মা যা টাইটেল দিল সেই টাইটেল নিয়ে কোনো কথা হলো না। কি টাইটেল ওটা? ভিডিওর মধ্যে কোথায় বলেছে যে স্বামীর নাম ধরে কেউ ডাকবা না, স্বামীর নাম ধরে কেউ ডাকবা না। স্বামীরই সুল্লু খোর কইলে ভালো আছে, স্বামীর নামটা ধরা যাইব না, তাহলে পাপ হইব, তাই না? পাপ হইব। ওরে বাবা, আমি একটু খোকার মারে বলছি না যে দারুণ হয়েছে, দারুণ হয়েছে ওইটা। এই এলাকার একটা সকাল সকালে গিয়া ভোটটা দিয়ে আসবা, এই এলাকার একটা ভোটও যেন বাবলু করলে না পায়, তাহলে কিন্তু খবর আছে। বাবা একবার শাড়ি পইরা, একবার নাইটি পইরা, একবার বৌমার সামনে বসাইয়া, একবার এরে বসাইয়া, ওই এক রিল কইরাই যাচ্ছে। ওরে বিটি রিকন্টেন্ট হইয়া যার খাবা তুমি ইউটিউব থেকে। বাপরে বাপ, একটু ভালো কইছি, ওরে আমার ভালোর কি গুণ রে, এ বাবা আমি ভালো কইয়ে ফেলাইছি। আরে বাবা, সেটি মনে হয় দেখে লইছে। বন্ধুরা আর একবার সীমার কথায় আসি। আমার মনের মধ্যে উথাল পাথাল হইতেছে ভাই, আমার সহ্য হইতেছে না। ওরা দুই বোনি মিলে টুকি টুকি খেলতেছে, সহ্য হয় নাকি? আচ্ছা আমার না একটা কথা কইতে ইচ্ছা করতেছে, তোমরা কিছু মনে করবা না তো? কব পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করতেছে, একটু অনুমতি দাও, এই কমেন্টে একটু অনুমতি দাও, কব কইয়ে ফেলি। আচ্ছা শালা সীমার কাজলদানি যদি সত্যি সত্যি ওইটা ইয়ে থাকে, মা গো মা, সীমা এই বুড়ি মানুষ ওই কাজলদানি পটাইছে, ওরে ক্যালি আছে রে সীমার, ক্যালি আছে, বাবা ক্ষমতা আছে বিটির। সেই তুলনায় আমাদের খোকার মা বলো দিনি এত সুন্দর ফক ফকে সাদা, কি সুন্দর দেখতে, একদম টোপা টোপা গাল, একদম কাজলের মতো টানা টানা গোল গোল চোখ, মাথায় সীমার অবশ্য বিরাট চুল, চুল দিয়ে একজনের পানি দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারে, কিন্তু যতই চুল থাকুক আমাকে ওই খোকার মার ওই ফোকলারে দেখলি না কিরম করে যেন গা গুলায় বাবা। লোকটা এমনি গা গুলানোর না, কিন্তু তার যা ছবি দেখছি না এক একজন থামবেলে দেশে রে বাবা। ওরে সীমা তোর ভাগ্য ভালো যে তোর বুই নে একটা স্টোনম্যান সাজাইয়ে থামবেলে দেশে। সত্যি তোর ভাগ্য, দেখছিস তোর বোন কত ভালোবাসে তোরে, বুঝতে পারছি তোর কি সুদিন, তোরে কনে উঠাই নেছে। দেখছি তুই ছাড়া গতি নাই রে সীমা, তুই ছাড়া গতি নাই। তুই ওর ইহকাল, তুই ওর পরকাল, তুই ওর ভবিষ্যৎ, তুই ওর বর্তমান। অতীতে কি ছিল আমার জানা নাই। সীমা রে সীমা, ওরে সীমা, তোর কাজলদানি দেখা ছটফটানি উঠা গেছে। আমরা ফোকলারে যেভাবে দেখছি, সব থেকে আরো সারে দীপ্তির চ্যানেলে যে থাম্বনেল দেখছি, বাবা ওই ওই ফোকলা দাঁতের ওই জায়গা দিয়ে মনে হয় একেবারে অজগর সাপ ঢুকে যাবে। সেই জায়গায় স্টোন ম্যানের ছবিটা তো দারুণ দিয়েছে তোর বইনে, তোর বইনে ওই ছবিটা দিয়া এমন তোরে সত্যি কি কমরে এ সীমা, সত্যি আমাকে একটু দেখা না, সত্যি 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 একটু কইয়ে দে না, একবার স্বীকার কর, একবার ফুটুস করে একটু স্বীকার কর। স্বীকার না কইরে দেখ অন্ধকারে এরকম থাবা খাওয়া তো উচিত না, বল উচিত হয়? তোর পরাণে কি একটু মায়া দয়া নাই? তোর বইনে কি একটু পুটুস করে দেখে একখানি স্ক্রিনশট দিয়েছে, ভিডিওটাও দেখায় নাই। যদি ভিডিওটা স্ক্রিনশট করতো, আরে সীমা রে সীমা, তোর বইনে তো গেছে, আর ঘুমাইবো না আজকে। ফোকার মা ওই ফোকলা, ওরে রাবনে বানাইয়া জুড়ি রে, যদি এইটা তোর সেই কাজলদানি হয় তাহলে কি সৌভাগ্যবতী তুই রে। ঘরে ওরকম শিবের মতো একটা স্বামী, আবার বাইরে ওইরকম একখান কাজলদানি। ওরে মা গো মা, খোকার মতো গেল, খোকার মতো গেল। কি বন্ধুরা ঠিক কইছি না? তো স্বীকার করবে না কেন? স্বীকার তো করতেই হবে না। হয় বোন করবে, বোন করলে হবে না, ওইরকম ভাবে হবে না। সীমার সঙ্গে ইন্টু পিন্টু ইন্টু পিন্টু দেখতে চাই আমরা। ওই যেমন আমরা বাসের মধ্যে দেখছিলাম ওই খোকার মা নাচতিছে আর ছবি করতেছে, তো ওই জায়গাটা সীমার কিন্তু একবার নিজেরা দেখানো উচিত ছিল। ছবিটা আইলো কান্তে, এই ছবিটা সীমার মোবাইলে আইলো কান্তে, অনেক জায়গা থেকে আসতে পারে, অনেক জায়গা থেকে আসতে পারে। তার মানে এই নয় ওটা সীমার কাজলদানি। আমরা কপালে লেখা চাই, স্ট্যাম্প মারে দিতে হবে, লেখা দিতে হবে এটা সীমার কাজলদানি, তারপরে নামবো। দুই গুণি মিলে আমাকে গোল খাওয়াইতেছো, মান মানবো না। এই ভিউয়ার্সরা লেখো লেখো, মানবা তোমরা? মানবা ওইটা যে কাজলের মানে কাজলদানি সীমার, এটা মানবা তোমরা কেউ? কমেন্ট করো, কমেন্ট করো, শিগগির কমেন্ট করো। কপালে সিলমারে লেখা দিতে হবে এইটা সীমার কাজলদানি, নইলে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। তা দেখো বন্ধুরা, আমার না খোকার মার জন্য একটু কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে। দেখো আমাদের সন্দীপ দেখতে শুনতে কিন্তু বেশ ভালো, বেশ ভালো, অন্তত ফোকলার থেকে ভালো, ফোকলার থেকে ভালো। তা আমার যদি খাইতে হয় তাহলে আমি কোনটা খাবো? ইলিশ মাছ খাবো নিশ্চয়, পুঁটি মাছ খাবো না। তা আমাদের খোকার মা ওই ইলিশ থুইয়া পুঁটি খাইছে, ইলিশ থুইয়া পুঁটি খাইছে। আর এই কাজলদানি যদি এই সত্যি কাজলদানি হয়, ওরে বাবা, একদিকে ইলিশ মাছ আর একদিকে কাতল মাছ, কোনোটা পুঁটি না, একেবারে দুটাই কিন্তু একেবারে big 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 big.
তা এই সীমার বইন রে কই যে যখন তোমার ওই খোকার মারে লইয়া তুমি অনেক কিছু কইছো, তা এইটা করতে পারো নাই যে ধরবি তো বলে লুটিত গন্ডা, মারিত গন্ডা লুটিত ভান্ডার। যদি তুই মারিস কোনো পশু তো গন্ডার মারবি, আর যদি কিছু লুটিস তো ভান্ডার লুটবি। তা এইটা বুড়া করছে, এই স্টোন ম্যানরে বুড়া করছে। তা সমান সমান যদি না হয় তাহলে কি করে হয়? সীমাও বেশ গায়ে গতরে তাকত আছে, যে বয়স হয়েছে তাতে ওরকম স্টোন ম্যান দরকার। অবশ্য এখনও আমার সন্দেহ আছে যে এই কাজলদানি সেই কাজলদানি কিনা। তবে আমার মনের একটা বড় ইচ্ছা, বড় ইচ্ছা আমরা সত্যিকারের কাজলদানি দেখতে চাই। কিরা দেখাবা দেখাও, বোন দেখাবে না দিদি দেখাবে সেটা তাদের ব্যাপার, তারা নিজেদের মধ্যে আলোচনা করে নিক। অরিজিনাল কাজলদানি আমরা দেখতে চাই, ওই আন্দাজে আন্দাজে হাওয়ায় হাওয়ায় চলবে না, সঠিক প্রমাণ দিয়ে কাজলদানি দেখা চাই। তা চলো বন্ধুরা, কে কে কাজলদানি দেখতে রাজি আসো, কেডা কেডা কাজলদানি দেখতে রাজি আছো? সঠিক কপালে সিল মারিয়ে উঠতে হবে, জলের তে ভুস করে ডুববে উঠে আমি কাজল, ও কইলে হবে না, ও কইলে হবে না, কপালে সিল নিয়ে উঠতে হবে যে আমি সীমার কাজলদানি। তা চলো বন্ধুরা, দেখি কবে আমরা ওই ইন্টু পিন্টু কাজলদানি আর সীমা দেখি, সেদিনই বিশ্বাস করব। আর সেদিন সীমারে একেবারে গিফট পাঠাইবো, খাওয়া তো পাওনা আছেই, তাই না? তা চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো, সাবধানে থাকো, কাজলদানি দেখো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।